হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আমি এসে গেছি Tomader Sumanta অনেক দিন পরে। তো আপনারা কেমন আছেন? আমি কৃষ্ণের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমাদের ওই বৃষ্টি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এদিকে আজকে ভালোই বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের বাইরে পুরো কাদা জমে গেছে, জল জমে গেছে। তো আমাদের এদিকে বৃষ্টি হওয়া মানে মাঠে ফুটবল খেলা হবে। আর আমার বাড়ির সামনে এই যে দেখছেন সুন্দর একটা মাঠ রয়েছে। তো এই মাঠে এই যে দেখতে পাচ্ছেন এখানে মাঠে ফুটবল খেলা হচ্ছে। এটা মানে আমাদের এখানে বৃষ্টি হওয়া মানেই এরা খেলতে আসে। এই যে ফুটবল খেলা হচ্ছে। বন্ধুরা, তো আমি এসেছিলাম এদিকে একটু, আর এখানটায় রাস্তায় একটা দেখলাম এসে গাড়িটা ফেসে রয়েছে। এ বাবা, এই রাস্তার কি অবস্থা! দুদিন পরে তো মনে হয় এই রাস্তাতে ধান রোয়া হয়ে যাবে, ধান গাছ লাগানো হবে, যে অবস্থা রাস্তার। যা হোক বেরিয়ে গেল। তো বন্ধুরা, তো আমি এখন বাড়ি চলে এসেছি। তারপরে আমি এখন যাব নাম হট্টে। এই যে বেরিয়ে পড়েছি। তো আমাদের গ্রামে গীতা ক্লাস হবে, সেই জন্য আমি নাম হট্টে যাব। তো সেখানে গিয়ে গীতা পড়া হয়, আর ভগবানের সম্বন্ধে, গীতা ভাগবতমের সম্বন্ধে আলোচনা হয়। তো এইসব কথা আদি শ্রবণ করা হয়। তো আপনাদেরও কোনো দিন দেখাবো যে আমাদের কীরকম গীতা ক্লাস হয়। তো
যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব।